আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত নবীর বংশধর যারা, আহল যারা, নবীর বংশধর যারা, তাদের কাছে বায়াত গ্রহণ করতে বলছেন। আমরা যে বর্তমান অলিয়া উলিয়ার দরবারে যাই, তারা কি আসলে নবীর বংশধর? নবী বলেছে নবীর আহল যারা, নবীর আওলাদ যারা, তাদের কাছে বায়াত গ্রহণ করতে। আমরা যে দরবারে যাই, আমরা যে গুরুর দরবারে আসি, আসলে গুরু কি নবীর আওলাদ, নবীর বংশধর? যদি নবীর বংশধর হয়ে থাকে, সে কততম বংশধর? কারণ আমার নবী বলে গেছে, নবী বলে গেছে নবীর বংশধর ছাড়া কারো কাছ থেকে বায়াত গ্রহণ করা যাবে না। তবে আমরা কিভাবে অন্য জায়গায় বায়াত গ্রহণ করব, নিজেকে আত্মসমর্পণ করব? যদি নবীর বংশধর হয়ে থাকেন আপনি গুরু, তবে আপনি কিভাবে নবীর বংশধর হলেন? যদি আসলে আমরা দেখি অনেক জায়গায় আল্লাহর ওলিদের বাড়ি বলে অনেক অন্যায় কাজ করেন, আল্লাহর ওলিদের দরবারকে বাণিজ্য বানিয়ে ফেলেছে অনেকে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ পালা হলো আসা এবং যাওয়ার পালা। আমি এসেছিলাম এক পালা, আমি চলে যাব আরেকটা পালা। বাংলাদেশে নয়, বহির্বিশ্বে যার সুনাম ছড়িয়ে আছে, শ্রদ্ধাভাজন আমার বড় বোন মৌসুমী বাউল, উনি গাইবেন গুরুর ভূমিকায়। আমি নাদান মানুষ, নালায়েক মানুষ, খুবই ছোট মানুষ, গান করে কথা বলে আপনাদের আত্মায় শান্তি দিব সে যোগ্যতা বাবা আমার নেই। আপনারা দয়া করে মায়া করে আমাকে দাঁড় করিয়েছেন এই জায়গায়। আমি এই জায়গার কতটুকু মূল্যায়ন রাখতে পারবো আমি জানি না, তবু চেষ্টা করব আত্মায় শান্তি না দিতে পারলেও কষ্ট যেন না হয়। আমাকে দিয়েছেন শিষ্যের ভূমিকা। আসলে গুরু আর শিষ্যের মধ্যে প্রকৃত পক্ষে যারা গুরু শিষ্য, আজকে যদিও আমি শিষ্যের কাতারে পড়ি না, কারণ শিষ্যের জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ। আর গুরু যিনি গুরু দায়িত্ব পালন করছে উনি আসলে একজন জ্ঞানীজন ব্যক্তি। আমি ছোট মানুষ, আমি এখনো শিষ্যের কাতারে আমার নাম লিখাতে পেরেছি কিনা জানি না, কিন্তু এই শিষ্যের প্রতিনিধিত্ব করার দায়িত্ব আমাকে দিয়েছেন। আমি চেষ্টা করব আমার দায়িত্বে অটল থাকার জন্য, অটুট থাকার জন্য। জানি না কতটুকু পারবো। গুরু শিষ্যের যে বিষয়বস্তু, গুরু আর শিষ্যের মধ্যে বাবা কিসের পালা চলে বলেন? আমার গুরু, আমি যার শিষ্য, তার সাথে আমার পালা হবে না, তার সাথে আমার প্রেমের বিনিময় হবে, প্রেমের লেনদেন হবে। বাউল সমাজের মধ্যে বাউল সম্প্রদায়রা অনেক পালাগান করেন, শরীয়ত, মারিফত, নবুয়ত, বেলায়েত, হাসর, কিয়ামত, আসলে কোনো পালাই ঠিক থাকবে না যদি তার খাসিয়ত ঠিক না থাকে। সে সব পালার মধ্যেই শুধু ঝামেলা সৃষ্টি করবে।
আর সবচাইতে গুরুত্বপূর্ণ পালা হলো আসা এবং যাওয়ার পালা। আমি এসেছিলাম এক পালা, আমি চলে যাব আরেকটা পালা। এরপরও যেহেতু আপনারা বলেছেন কিছু কথা বলার জন্য, আমার তো আর কিছু বলার নেই। আমি হলাম সাদা খাতা, আমার মধ্যে জয়াল যা লিখে দিবে তাই লেখা হবে। অনেক সুন্দর দুটি ধারা দিয়েছেন, আমি চেষ্টা করব আমার জায়গা থেকে শিষ্যের ভূমিকায়, যারা সাধারণ শিষ্য অনেক কিছু বোঝে না, গুরুর কাছ থেকে যেন বোঝার একটা কৌশল করে নেয়, আমার মাধ্যমে হবে এটা। যিনি আমার গুরু, আজকের জন্য আমি চাইব আমি যতদিন বেঁচে থাকি, আজকে যিনি গুরুর ভূমিকায় কথা বলবেন, গান করবেন, তার কাছ থেকে দুই একটা কথা হলেও যেন আমি আমার আমলে আনতে পারি, আমার জীবনে যেন সেটা কাজে আসে। একটা কথাকেও যদি মূল্যায়ন করতে পারি, আমি আমার মুর্শিদকে স্মরণ করে, আমার সাচাই চাঁদকে স্মরণ করে, ওই উপদেশটা যদি আমার জীবনের সাথে আমি পরিপূর্ণভাবে মানিয়ে নিতে পারি, তাহলে আমি সারা জীবন এই গুরুর জায়গা থেকে তাকে সম্মান করব যে আমার গুরুজি এই কথাটা বলেছিল, এর জন্য আমার জীবনের ধারাটা পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, সত্য।
আমি সেই দিক খেয়াল রেখে পালাগানে যাওয়ার আগে গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা রাখছি। সবার প্রতি সালাম রেখে, শ্রদ্ধা রেখে, গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আমার পালাগান শুরু করলাম। কিছু কথা আছে আমার গানের মধ্যে, মুখে মুখে কথা বললে গুরু অনেক সময় কষ্ট পেতে পারে, তাই অনেক সময় সুরে সুরে বলতে হয়। সুরে সুরে বললে একটু ভালো লাগবে, মুখে মুখে প্রশ্ন করলে তো অনেক প্রশ্ন হয়ে যায়। সুরে সুরে বললে গুরুর যা ইচ্ছে হলো তাই বললো, না বললেও কষ্ট নেই। গুরু তো, গুরু যা বলবে তাই সঠিক। আমার গুরু যদি বলে এদিকের পানিটা এদিকের জমিনটা একটু নিচা রে খাদিজা, আমি মেনে নিব এটা নিচা।
তাই তো,
উনি যেন আমাদেরকে বুঝিয়ে দেন, আমাদের প্রতি বিরক্ত না হয়। উনি যদি বিরক্ত হয় তবে আমার এই গান গাওয়া সঠিক হবে না। আসলে আমরা দেখি অনেক জায়গায় আল্লাহর ওলিদের বাড়ি বলে অনেক অন্যায় কাজ করেন, আল্লাহর ওলিদের দরবারকে বাণিজ্য বানিয়ে ফেলেছে অনেকে। আসলে সঠিক আল্লাহর ওলি কারা আমরা চিনব কিভাবে?
তাই তো।
সে যে সঠিক গুরু আমি এই কিভাবে চিনব? কারণ আমার এই চর্মচক্ষু দিয়ে আমি জ্ঞানীদেরকে কিভাবে দেখব? আমি বুঝবো কিভাবে যে তারাই আল্লাহওয়ালা?
হ্যাঁ,
তাদেরকে বোঝার জন্য তো আমার চোখের প্রয়োজন। সেই জায়গা থেকে একটা পালার গান রাখছি, এরপর দেখা যাক কি হয়। গুরু ধরা জিন্দা মরা, গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জুড়া। গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা? ওরে গুরু ধরা জিন্দা মরা, গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জোড়া। গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, ওরে গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা।
ওই গুরু
গুরুর কি গুরুত্ব আছে খুলে বলো সবার কাছে, কি অর্জন কি বর্জন করে গুরু হইল তারা।
ও মনে গুরু হইল তারা, বলে গুরু হইল তারা, ও মনে গুরু হইল তারা।
গুরুর কি গুরুত্ব আছে তুমি খুলে বলো সবার কাছে, কি অর্জন কি বর্জন করে গুরু হইল তারা। ওরে গুরু শব্দের অর্থ কি বা কিবা বেদ মাঝেরা, গুরুজি হাই গো,
গুরু শব্দের অর্থ কি বা বেদ মাঝেরা,
ওরে গুরু ধরলে ফল হবে কি, গুরু ধরলে ফল হবে কি, না ধরলে কি হবে তারা, গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, ওরে গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা।
ওই গুরু
গুরু ধরিব কোথা তুমি খুলে বলো তার বারোটা, কি জিনিস করিলে হাসিল শিষ্য হব মোরা।
খুলে বলো তার বারোটা, কি জিনিস করিলে হাসিল শিষ্য হব মোরা।
গুরু ধরিব কোথা তুমি খুলে বলো তার বারোটা, কি জিনিস করিলে বর্জন ভক্ত হব মোরা। ওরে কোন জ্ঞানে ভজিব গুরু আমি কপাল পোড়া, গুরুজি হাই গো, কোন জ্ঞানে ভজিব গুরু আমি কপাল পোড়া। আমি আবার শুনি নাই কো বায়াত, আবার শুনি নাই কো বায়াত, আমার নবীর বংশ ছাড়া গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা। গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জোড়া। সবাই বলে বায়াত গ্রহণ করলে আল্লাহর ওলির কাছে গেলে সে নাকি জিন্দা থাকতেই মরা হয়ে যায়। আমি গুরু ধরিব কোথায়, খুলে বলো তার বারণ, কি জিনিস করিলে হাসিল শিষ্য হব মোরা, কোন জ্ঞানে ভজিব গুরু আমি কপাল পোড়া। আবার শুনি নাইকো বায়াত আমার নবীর বংশ ছাড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন না, সে দয়ার নবী মায়ার নবী বিদায় হজ শেষ করে এহরামের পোশাক পরিধান অবস্থায় বিদায় ভাষণ দিয়েছিলেন গাদিরে খুম নামক স্থানে। সেই মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দুই বাহু উপরের দিকে উঠিয়ে বলেছিলেন, আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি দুটি ভারী বস্তু, একটা হলো আল কুরআন, আরেকটা হলো আহলে বায়াত। আহলে বায়াত, আহলে বায়াত। আহলে বায়াত নবীর বংশধর যারা, আহল যারা, নবীর বংশধর যারা, তাদের কাছে বায়াত গ্রহণ করতে বলছেন। আমরা যে বর্তমান অলিয়া উলিয়ার দরবারে যাই, তারা কি আসলে নবীর বংশধর? নবী বলেছে নবীর আহল যারা, নবীর আওলাদ যারা, তাদের কাছে বায়াত গ্রহণ করতে। আমরা যে দরবারে যাই, আমরা যে গুরুর দরবারে আসি, আসলে গুরু কি নবীর আওলাদ, নবীর বংশধর? যদি নবীর বংশধর হয়ে থাকে সে কততম বংশধর? কারণ আমার নবী বলে গেছে, নবী বলে গেছে নবীর বংশধর ছাড়া কারো কাছ থেকে বায়াত গ্রহণ করা যাবে না। তবে আমরা কিভাবে অন্য জায়গায় বায়াত গ্রহণ করব, নিজেকে আত্মসমর্পণ করব? যদি নবীর বংশধর হয়ে থাকেন আপনি গুরু, তবে আপনি কিভাবে নবীর বংশধর হলেন? যদি কততম না হয়ে সরাসরি হয়ে থাকেন, এটা কিভাবে আপনি নবীর বংশধর হলেন? গুরুর কি আসলে কোনো জাত আছে? আমি কোন জাতের গুরুকে আমি ভজন করব? আমি বুঝবো কিভাবে সে আমার মনের মানুষ? তাকে বোঝার কি কোনো রাস্তা আছে? কারণ পবিত্র কোরআনের মধ্যে শুনেছি আল্লাহ পাক ইরশাদ করেছেন, যে ব্যক্তির অন্তরের মধ্যে আমি মোহর মেরে দিয়েছি, যার অন্তরে, যার চোখের মধ্যে আমি মোহর মেরে দিয়েছি, সে কখনো আল্লাহওয়ালাকে চিনতে পারবে না।
সে কখনো সঠিক রাস্তা খুঁজে পাবে না। যদি আমার মধ্যে সেই মোহর মারা থাকে, তাহলে আমি গুরুকে চিনব কিভাবে? আমার এই মোহর কি ছোটানোর কোনো ব্যবস্থা আছে? যদি থেকে থাকে, আমি কিভাবে সেই মোহর ছুটিয়ে আপনাকে চিনব? আপনাকে চিনবো আমি আপনার সাথে মিশতে চাই, জানতে চাই, বুঝতে চাই। আমার গুরু যেন আমার প্রতি বেরাজ না হয়ে যায়, নারাজ না হয়ে যায়। কারণ আমার প্রতি যদি উনি নারাজ হয়, তাহলে তো আমার গান গাওয়াটা হইল না। আমি জানতে চাই, মানতে চাই। আমি ওই রকম জানতে চাই না যে মকরুম আবেদ থেকে লান্নতের ত্বক পরে সে শয়তান হয়েছে, খান্নাস হয়েছে। আমি জানতে চাই এবং মানতে চাই। আপনি আমাকে যা বলবেন আমি সেটা মানতে চাই, কারণ জানার নাম ধর্ম না, মানার নাম ধর্ম। আপনি আমাকে সেভাবেই বুঝাবেন যেভাবে আমি সহজভাবে বুঝতে পারি, কারণ ছোট মানুষ তো বুঝে কম। তাই কবিতার গানের ভাষায় বললেন, গুরু হলো কোন বাজাতে, তুমি খুলে বলো কোরআন মতে, কি বলেছে বর্তমানে অলি আল্লাহ যারা।
ও মন আলী আল্লাহ যারা, গুরু আলী আল্লাহ যারা, ও মন আলী আল্লাহ যারা।
ওরে গুরু হলো কোন বাজাতে, তুমি খুলে বলো কোরআন মতে, কি বলেছে বর্তমানে অলি আল্লাহ যারা। ওরে একটা জিনিস বর্জন করা খেলাফতের ধারা, গুরুজি হাই গো, আটটা জিনিস বর্জন করা খেলাফতের ধারা। ফরিদপুরের আবুল সরকার, ফরিদপুরের আবুল সরকার না বুঝিয়া দিশেহারা গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা। গুরু ধরা জিন্দা মরা, গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জোড়া। গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা। গুরু ধরা জিন্দা মরা, গুরু ধরা জিন্দা মরা, এই কথাটা জগৎ জোড়া। গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা, গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা।
সুখবর।
এখন সব বাউল সাধকের গানের লিরিক্স থাকবে আপনাদের মোবাইলে।
তাই এখনই ডাউনলোড করে নিন Baul books apps.
Lyrics, notebook, গান আপলোড সব হবে এক অ্যাপসে।
তো আর কি চাই?